বাদশাহী khirvog mishti। আজকের মিষ্টির রেসিপিটা যদি কোনোদিন আপনারা ট্রাই করেন, আপনারা এত খুশি হয়ে যাবেন, আমার মনে হয় না কেউ কখনো আর বাইরে থেকে মিষ্টি কিনে খাবেন। আর পারফেক্টনেসটা এত বেশি হয়েছে, এত তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপি শুরু করছি 1 কাপ ছানা দিয়ে। আমি 1 কাপ ছানা নিয়েছি। এখন ছানাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। ছানাটা অবশ্যই সফট হতে হবে। আসলে যে কোনো মিষ্টির ক্ষেত্রেই ছানা যদি সফট না হয়, সেক্ষেত্রে মিষ্টিটা পারফেক্ট হওয়ার কোনো চান্স নেই। এটাই মিষ্টির প্রথম ধাপ। দেখেন ছানাটা কতটা সফট হয়েছে। ছানা যদি ঠিকঠাকভাবে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার মিষ্টির এই ছানাটা মাখাতে খুব জোর 2 থেকে 3 মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আর ছানা কিভাবে বানাতে হয় সেটা আমার rosgolla র ভিডিওতে আমি ডিটেলস দেখিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এই যে মিষ্টির ছানাটা হয়ে গেছে রেডি। এখন এই ছানাটাকে আমি এক সাইডে করে নিচ্ছি। তবে আপনাদেরকে টিপস দিয়ে দিই, দেখেন এই যে আমি এই সাইডটা থেকে মাখছি না, পুরো হাতের প্রেশারটাই ছানার উপরে দিচ্ছি। যে কোনো এক সাইড থেকে মাখলে কি হয়, ছানার ননিটা বের হয়ে আসে, এরকম ক্রিমি যে টেক্সচারটা সেটা কিন্তু আসে না। এখন ছানার মধ্যে 1 চা চামচ চিনি দিয়েছি। চিনি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। এখন এখান থেকে রাউন্ড শেপ করে নিই। তবে রাউন্ড শেপ দেওয়ার পরে মিষ্টিগুলোকে হালকা একটু চাপ দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। সবগুলো মিষ্টি ঠিক এভাবেই বানিয়ে নিচ্ছি। আচ্ছা, নিশ্চয়ই খেয়াল করেছেন ছানার সাথে শুধুমাত্রই চিনিই মিশিয়েছি। মিষ্টির শেপগুলো দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন শিরার জন্য দিয়ে দিচ্ছি 3 কাপ চিনি, মেজারমেন্ট কাপটাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এর সাথে 5 কাপ পানি। 3 কাপ চিনি সাথে দিয়েছি 5 কাপ পানি। এখন এই শিরাটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। তবে ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ দিয়েছি, চাইলে আপনারা দিতেও পারবেন, স্কিপ করতে পারবেন। এখন হাই হিটে রেখেই মিষ্টিটাকে বানিয়ে নিতে হবে। চুলাটা অন করে দেওয়ার পরে শিরাটা যখন ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি একটা কাপে দেখেন 1 টেবিল চামচ ময়দা আর হাফ কাপ পানি একসাথে মিক্স করে নিচ্ছি। তারপরে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। এতে করে মিষ্টিতে ঝাঁক তৈরি হবে এবং মিষ্টিগুলো সবসময়ই শিরার নিচে থাকবে। এতে করে মিষ্টিগুলো খুব ভালো শেপে থাকবে এবং খুব সফট হবে। এই মিষ্টির কিন্তু এই যে আমি ঝাঁকটা দিচ্ছি, এটার অন্যতম একটা কাজ হচ্ছে মিষ্টিটাকে সফট করা। দেখেন মিষ্টিগুলোকে অবশ্যই এরকম একটু চ্যাপটা করে দিতে হবে, কারণ আমি আজকের মিষ্টিটা রাউন্ড শেপ বানাচ্ছি না, একটু চ্যাপটা টাইপের হবে। আমি সবগুলো মিষ্টিই দিয়ে দিয়েছি শিরার মধ্যে। এখন ঘড়ি ধরে ঠিক 15 মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। এই যে আমরা মিষ্টির মধ্যে ময়দার মিশ্রণটা দিয়েছি, দেখেন যে কারণে এরকম ঝাঁক তৈরি হয়েছে আর পুরো মিষ্টির হাঁড়িটাই এরকমভাবে কভার হয়ে গিয়েছে। এতে করে মিষ্টিটা কিন্তু এই ঝাঁকের নিচে আছে এবং শেপটা সুন্দর থাকবে, সব দিকে কুক হতে থাকবে। মিষ্টিগুলো আমি ঠিক 15 মিনিটের মতো রান্না করে নেব। তবে দেখেন এর মধ্যেই কিন্তু শিরাটা বেশ ঘন হয়ে আসবে।
এই জন্য যখন দেখবেন শিরাটা ঘন হয়ে এসেছে এবং মিষ্টিটা নামানোর সময় হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি অপর চুলায় দিয়ে দিয়েছি গরম পানি। এখন এই গরম পানি থেকেই কিছুটা করে হাফ কাপ মতো করে গরম পানি নিয়ে এই মিষ্টির উপরে দিয়ে দিতে হবে। এতে করেই মিষ্টিগুলো কিন্তু শিরাটা কিছুটা পাতলা হয়ে যাবে আর মিষ্টিগুলো শক্ত হওয়ার আর কোনো ভয় থাকবে না। তো মিষ্টি অবশ্যই শিরাটা সবসময় ঠিকঠাক রাখতে হবে, পাতলা রাখতে হবে। খুব বেশি ঘন হয়ে গেলেও মিষ্টি শক্ত হয়ে যায়। দেখেন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি অপর চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম। গরম পানিটাকে এখন হাফ কাপের মতো, এটা একটা চামচে হাফ কাপের মতোই পানি ধরে, সেরকম হাফ কাপ পানি আমি অল্প অল্প করে মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। একবারেই ঢেলে দেওয়া যাবে না, এতে করেও কিন্তু মিষ্টিটা চুপসে যেতে পারে। এভাবে করে গরম পানি ঢেলে আমি মিষ্টিটার শিরাটা পাতলা করে নিচ্ছি। এই তো 15 মিনিট হয়ে গেলেই চুলাটা বন্ধ করে দেব। এটা কিন্তু স্পঞ্জ মিষ্টি, আপনারা কিন্তু এভাবে চাইলে স্পঞ্জ মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। এভাবে করেও আপনারা যদি স্পঞ্জ মিষ্টি বানান, সেক্ষেত্রে এই মিষ্টিটা এত তুলতুলে হয় যে চামচ দেওয়ার আগে কিন্তু কেটে যায়। এটা আসলেই খুব সফট হয়, বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, মিষ্টিটা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিয়েছি। এখন অন্য কড়াইতে দিয়ে দিয়েছি আমি দুধ। এখানে 1 লিটার দুধ নিয়েছি। এখন এর সাথে এটা মাওয়া দিচ্ছি হাফ কাপ। মাওয়াটাকে গ্রেট করে একটু দিতে হবে। আমি মাওয়াটাকে গ্রেট করে নিয়েছি, তারপরে এখানে হাফ কাপ মাওয়া অ্যাড করেছি। এই মাওয়াটা দেওয়ার কারণেই কিন্তু এই মিষ্টিটা এত মজা হয় খেতে। মাওয়া না দিলে কিন্তু অবশ্যই হবে না, তাই অবশ্যই চেষ্টা করবেন মিষ্টিটা বানালে মাওয়া দেওয়ার জন্য। দুধটা ফুটে উঠেছে। এখন এই গরম মিষ্টি যে কেবলই বানিয়ে রেখেছি, মানে মাত্রই এই গরম মিষ্টিটাই এখন তুলে আমি এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আরও 10 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এই 10 মিনিটে আমি কিন্তু এখানে কিন্তু আর কোনো চিনি ব্যবহার করিনি, শুধুমাত্র দুধ এবং মাওয়া দিয়েছিলাম। আর তার মধ্যেই যেই মিষ্টিগুলো গরম রান্না করে রেখেছি সেই মিষ্টিগুলোও দিয়ে দিয়েছি। মিষ্টির ভিতরে যে শিরাটা ছিল সেই শিরাটাই কিন্তু এই দুধের মধ্যে গিয়ে দুধটাকে মিষ্টি করে দেবে, আর দুধটা মিষ্টির ভিতরে গিয়ে মিষ্টির স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। এখন চুলা বন্ধ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঠিক 4 থেকে 5 ঘন্টা। মিষ্টিগুলো দেখেন, এই মিষ্টিগুলো এমনিতেই এত তুলতুলে খেতে, আর এখনও কিন্তু মিষ্টির কাজ শেষ হয়নি। বাকি কাজটা হওয়ার পরে মিষ্টিটাকে যে আরও রাজকীয় হয়ে যাবে সেটাতে কিন্তু কোনো সন্দেহই নেই। এখন এই দুধের শিরা থেকে সবগুলো মিষ্টি আমি তুলে নিচ্ছি। তারপরে চুলাটা অন করে দিয়েছি। এখন এই দুধটাকে জাল করে একদম শুকিয়ে নিতে হবে। কেমন পর্যায়ে শুকিয়ে নিতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ঘন হয়ে এসেছে, আর একটু ঘন করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে চুলা বন্ধ করে দিয়েছি। এখন এই মিশ্রণটা ঠান্ডা হলে কেমন হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখেন ঠিক এইরকম হবে। ক্ষীর বানানোর কাজও কিন্তু শেষ। এখন মিষ্টি বানানোর শেষ ধাপ। ক্ষীরটা নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর এই হচ্ছে মিষ্টি। মিষ্টিগুলো মাঝখান থেকে কাটছি, দেখেন কতটা ভিতরে ছিদ্র হয়েছে, জালিদার হয়েছে, দেখেছেন? মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, ভিতর থেকে কোনো শক্ত অংশ নেই। আর এই মিষ্টিগুলো কিন্তু অনেক নরম। এখন ভিতর থেকে ক্ষীরটাও দিয়ে দিয়েছি। এভাবে প্রত্যেকটা মিষ্টি মাঝখান থেকে কেটে ভিতরে ক্ষীর দিয়ে দিচ্ছি, তারপরে উপর থেকে আবারও মিষ্টির টুকরাটাকে বসিয়ে দিচ্ছি। এরপরে মিষ্টির উপরে আমি মাওয়া ছড়িয়ে দেব, তারপরে মিষ্টিটা কিন্তু ফাইনাল লুকে আসবে। এখন এই যে ভিতরের যে ক্ষীর দিয়েছি আর মিষ্টি যে ভিতরের দুধের যে একটা রস ছিল, এইটার স্বাদ দুটো মিলিয়ে এত মজা হয়েছে। আমার কাছে খাওয়ার পরে মনে হয়েছে নামটা একেবারেই সার্থক। বাদশাহী ক্ষীরভোগ এই মিষ্টিটা আসলেই দুর্দান্ত। এখন উপর থেকে আমি ড্রাই মাওয়া ছড়িয়ে নিয়েছি, আর এই হচ্ছে মিষ্টির ফাইনাল লুক। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।